ডাকসু নিয়ে সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসবে, হাইকোর্ট থেকে নয়। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে সোমবার দিনভর নাটকীয় পরিস্থিতি সৃষ্টি হয়। দুপুরে হাইকোর্ট এক রিট আবেদনের প্রেক্ষিতে নির্বাচন স্থগিতের নির্দেশ দিলেও বিকেলে চেম্বার আদালত দ্রুত সেই আদেশ স্থগিত করে দেয়। ফলে আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠেয় নির্বাচনের পথে আর কোনো আইনি বাধা থাকছে না। তবে এ ঘটনাকে ঘিরে ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন প্যানেলের প্রার্থীরা সংবাদ সম্মেলন ও বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে নিজেদের অবস্থান তুলে ধরেন। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি প্রার্থী আব্দুল কাদের ডাকসু ভবনের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে বলেন, ডাকসু নিয়ে আমরা কয়েকদিন ধরেই আশঙ্কার কথা বলছিলাম। হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে সেই আশঙ্কা আজ দৃশ্যমান হয়েছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ষড়যন্ত্রকারীদের লাল কার্ড দেখিয়েছে। ডাকসু শিক্ষার্থীদের অধিকার এর ব্যত্যয় হলে শিক্ষার্থীরাই তাই মোকাবেলা করবেন। তিনি আরও যোগ করেন, শিক্ষার্থীরা মনে প্রাণে ডাকসুকে ধারণ করেছেন এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে যে আনন্দ ঘন পরিবেশ তৈরি হয়েছে সেটি বজায় রাখা প্রয়োজন। একই সঙ্গে তিনি নির্বাচন কমিশনের প্রতি নিরপেক্ষ অবস্থান নেওয়ার আহ্বান জানান। একই প্যানেলের জিএস প্রার্থী আবু বাকের মজুমদার বলেন, ডাকসু নির্বাচন নিয়ে শুরু থেকেই ষড়যন্ত্র হচ্ছিল, আজ সেই ষড়যন্ত্র আরও স্পষ্ট হলো। তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তা মোকাবেলা করতে প্রস্তুত। আগামী নয় সেপ্টেম্বর যে কোনো মূল্যে ডাকসু সফল করব। এদিকে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা রিট আবেদনের সময় ও উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন। তার মন্তব্য, ভোটার তালিকা প্রণয়ন থেকে মনোনয়ন যাচাই পর্যন্ত সব প্রক্রিয়া শেষ হওয়ার পর নির্বাচন ঘনিয়ে আসার মুহূর্তে রিট আবেদন করা হয়েছে। এটি একটি ষড়যন্ত্রের অংশ। ডাকসু নির্বাচন বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ বিষয়, এখানে হাইকোর্টকে টেনে আনা ডাকসু নির্বাচনের সঙ্গে পুরোপুরি বেইমানি। তিনি আরও বলেন, ডাকসুকে শিক্ষার্থীদের কল্যাণের প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তোলা জরুরি, জাতীয় রাজনীতির হাতিয়ার বানানো যাবে না। অন্যদিকে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বিক্ষোভে অংশ নিয়ে বলেন, স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, নয় তারিখেই ডাকসু নির্বাচন হবে, আটকানোর সাধ্য কারো নাই। তিনি প্রশাসন ও নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলেন, শিক্ষার্থীদের অধিকার নিয়ে কোনো প্রকার গড়িমসি সহ্য করা হবে না এবং নিরপেক্ষতা বজায় রাখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খানও শিক্ষার্থীদের আশ্বস্ত করে বলেন, যে কোনো প্রতিবন্ধকতা মোকাবেলা করে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে, শিক্ষার্থীরা এতে ঐক্যবদ্ধ। প্রসঙ্গত, ডাকসুর আটাশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো একাত্তর জন প্রার্থী। পূর্ণাঙ্গ ও আংশিক মিলে প্রায় দশটি প্যানেল অংশ নিচ্ছে নির্বাচনে। পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরাও প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনী প্রচারণায় ইতোমধ্যে ক্যাম্পাস উৎসবমুখর হয়ে উঠেছে। দিনভর আইনি নাটকীয়তা শেষে চেম্বার আদালতের আদেশে নির্বাচন এগিয়ে যাওয়ার পথ সুস্পষ্ট হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তবে প্রার্থীদের বক্তব্য ও শিক্ষার্থীদের প্রতিক্রিয়ায় স্পষ্ট হয়ে উঠেছে, ডাকসু নির্বাচন কেবল একটি ভোট নয়, বরং এটি শিক্ষার্থীদের অধিকার, গণতান্ত্রিক চর্চা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যের প্রতীক।